পশ্চিমবঙ্গের অজপাড়াগা পাঁশি। অরণ্য, কাদামাটি, সোদাগন্ধ আর গুজব ভরা এক নীরব এলাকা। জায়গাটা লোকচক্ষুর আড়ালে থাকলেও এক কাহিনী সবার মুখে মুখে ফেরে, পাঁশির দিঘির বাঁশির ডাক। সেই দিঘিতে পূর্ণিমার রাতে বাজে এক মায়াবী বাঁশি। কেউ জানে না কে বাজায়, কিন্তু যারাই শব্দটা অনুসরণ করে দিঘির পাড়ে যায় তারা আর ফিরে আসে না। অয়ন ঘোষ কলকাতার ছেলে, ফোকলোর বিভাগে এমফিল করছে। তার থিসিস মৃত্যুর পরবর্তী জীবনের প্রতিচ্ছবি বাংলার লোককথায়। সে বইয়ে পড়েছে পাঁশির দিঘির গল্প। শহরের শিক্ষিত মানসিকতায় ওসব ভূতফুতকে বিশ্বাস করে না, কিন্তু গবেষণার খাতিরে সে একবার সেখানে যেতে চায়। তার বন্ধুরা বাধা দেয়, এমনকি একজন প্রফেসর বলেন, বেশি ঘাঁটাঘাঁটি ভালো নয়, কিছু অভিশাপ জাগ্রত থাকে। অয়ন হাসে, গল্প আর ভয়ের মধ্যে পার্থক্য আছে স্যার। অয়ন পৌঁছায় পাঁশি গ্রামে। তার থাকার ব্যবস্থা করে দেন গণেশ মাস্টার, বৃদ্ধ শিক্ষক, যিনি নিজেও বহু বছর আগে দিঘির ধারে এক ছেলের মৃত্যু দেখেছিলেন। গ্রামে আধুনিক প্রযুক্তি চলে না, মোবাইলে সিগন্যাল নেই, ক্যামেরার ব্যাটারি ড্রেন হয়ে যাচ্ছে। অয়ন ভাবছে এসব কাকতালীয়। গণেশ মাস্টার তাকে সাবধান করেন, পূর্ণিমা আসছে, দিঘির কাছে যেও না। অয়নবাবু, শহরের মাথা দিয়ে সব বোঝা যায় না। রাতে অয়ন বই পড়ছিল। হঠাৎ দরজার নিচে একটা ছায়া পড়ল। সে বাইরে গিয়ে কাউকেই দেখতে পেল না, কিন্তু হাওয়ার দমক এসে ডায়েরির পাতা উল্টে দিল। সেখানে নতুন করে লেখা, আমি বেঁচে আছি দিঘির নিচে, আমাকে কেউ খোঁজে না, তুমি কি পারবে? পরের দিন সে গ্রামের বৃদ্ধ বিপ্রদাস কাকুর কাছে যায়। তিনি বলেন, পাঁশি ছিল বিষ্ণুকান্ত রায়চৌধুরীর প্রেমিকা, সাঁওতাল ঘরের মেয়ে। বাঁশির আওয়াজে গোটা গ্রাম স্তব্ধ হতো, কিন্তু সমাজ ওদের প্রেম মানেনি। এক রাতে পাঁশিকে ধরে নিয়ে দিঘির পাথরে বেঁধে ডুবিয়ে মারা হয়, কিন্তু বাঁশি বাজা থামেনি, বরং সেই রাত থেকেই দিঘির জল টলমল করে। অয়ন সিদ্ধান্ত নেয় দিঘির বাঁধ ধরে সে একটি নাইট ভিশন ক্যামেরা বসাবে। সঙ্গী হিসাবে থাকে গ্রামের কিশোর শুভ্র। রাতে ক্যামেরা সব কিছুই ধারণ করে, কিন্তু শুভ্র উধাও হয়ে যায়। পরদিন ক্যামেরা প্লে করতেই দেখা যায় শুভ্র পিছনে তাকিয়ে হাঁটু গেড়ে বসে পড়ে। তারপর বলে, পাঁশি, আমি তোমায় দেখতে পাচ্ছি। এরপর ক্যামেরা ব্ল্যাঙ্ক, কিন্তু অডিওতে রেকর্ড হয় মেয়েলি হাসির শব্দ।
অয়ন আর স্থির থাকতে পারে না। সে সিদ্ধান্ত নেয় দিঘির নিচে নামবে। স্থানীয় জেলেদের সাহায্যে সে ডুব সাঁতার শিখে দিঘির মধ্যে যায়। জলে নামতেই শরীর ঠান্ডায় জমে যায়, কিন্তু সে দেখে জলের তলায় কাদা আর কাকড় ঘেরা একটা পাথরের পাটাতন, যার গায়ে লেখা, এখানে ঘুমিয়ে আছে বাঁশির মালকিন, তাকে জাগিও না। অয়ন হঠাৎ একটা টান অনুভব করে, কিছু একটা তাকে টেনে নিচের দিকে নিয়ে যাচ্ছে। আর তখনই দেখতে পায় সাদা শাড়ি পরা একটা ছায়া, চোখ নেই কিন্তু ঠোঁটে বাঁশি। সে বলে, তুমি তো এসেছো, এবার আর ফিরে যেতে পারবে না, আমার সঙ্গে বাজাবে। অয়ন হুঁশ ফিরে পায় এক অদ্ভুত জগতে। একটা ধোঁয়ায় ঢাকা মাঠ, অন্ধকার আকাশ, মাটিতে হাঁটু গেড়ে বসে থাকা শত শত মুখহীন মানুষ। সবাই বাঁশি বাজাচ্ছে, সবার চোখ ফাঁকা। একজন তার পাশে বসে বলল, তুমি নতুন এসেছো? আমার নাম সৌরভ, আমি দু হাজার আট সালে এসেছিলাম ইউটিউবের কন্টেন্ট বানাতে। তখনও কেউ বিশ্বাস করতো না। অয়ন তখন বুঝে যায় ওই জায়গাটা একটা আত্মার গোলকধাঁধা। পাশি এখানে নিজের ব্যথা ছড়িয়ে রেখেছে। যারা এসে তার যন্ত্রণার সাক্ষী হয় তারা আর ফেরে না। গ্রামবাসীরা বলে অয়ন হারিয়ে গেছে, কিন্তু কয়েকদিন পর কেউ একজন দিঘির পাড়ে অয়নকে দেখতে পায়। সে শান্তভাবে দাঁড়িয়েছিল, কারো দিকে তাকায়নি, শুধু একটা বাঁশি বাজাচ্ছিল। তার চোখে ছিল না চেতনা, আর ঠোঁটে ছিল ছায়ার ছোঁয়া। তার রেকর্ডার ফোনে শুধু একটিই মেসেজ ছিল, আমি ফিরে এসেছি, কিন্তু পাঁশিও আমার সঙ্গে এসেছে। আজও যদি পাঁশি গ্রামে দিঘির ধারে কেউ যায়, মাঝে মাঝে শোনা যায় বাঁশির আওয়াজ। দু সপ্তাহ হয়ে গেছে অয়ন ঘোষ নিখোঁজ। পাঁশি গ্রামে কিছু কিছু মানুষ বলছে সে নাকি ফিরে এসেছিল, কিন্তু ছিল একেবারে অন্য মানুষ। কিন্তু কলকাতায় তার বন্ধু ঋদ্ধি সেন, একজন পোস্ট গ্র্যাজুয়েট ছাত্র তখন, এখনও অয়নের ফেরার অপেক্ষা করছে। ঋদ্ধির কাছে একদিন হঠাৎ একটা পোস্টে আসে অয়নের মোবাইল ফোন, কিন্তু ফোনটা খুলতেই সেটি নিজের থেকে চালু হয়ে যায় আর শুধু একটাই অডিও ফাইল বাজতে শুরু করে, ঋদ্ধি আমি নেই, কিন্তু বাঁশি এখন তোর জন্য বাজছে। ঋদ্ধি হাসে প্রথমে, ধরে নেয় প্র্যাঙ্ক, কিন্তু এরপর থেকেই তার চারপাশে বদল ঘটতে থাকে। ঋদ্ধি বাড়িতে একা থাকে। সে দেখতে পায় জানলার পর্দা রাত তিনটে নিজে নিজে নড়ছে, দেওয়ালে পাঁশির দিঘির ছবি ফুটে উঠছে, তার ফ্রিজে রাখা জলের বোতলে ঠোঁটের ছাপ, যেন কেউ পান করছে। রাতে ঘুম ভাঙে বাঁশির আওয়াজে, না পাশের ঘর থেকেও না, রাস্তা থেকেও না, ঠিক তার কানের পাশে বাজছে। ঋদ্ধি প্রথমে ভাবে সে মানসিকভাবে বিপর্যস্ত, কিন্তু সে তদন্ত শুরু করে পাঁশির দিঘির ইতিহাস, অয়ন কোথায় গিয়েছিল, পুরনো জমিদার বিষ্ণুকান্তের দস্তাবেজ। সে জানতে পারে বাঁশির অভিশাপ এখন আর শুধু পাঁশিতে সীমাবদ্ধ নেই। যে কেউ অয়নের জিনিস ছুঁয়েছে বা তার স্মৃতি খুঁড়েছে, অয়ন এখন তারই পিছু নিয়েছে।
ঋদ্ধির ল্যাপটপে সেই গোপ্রো ফুটেজ চলে আসে। নিজে না চালিয়ে এসে দেখতে পায় অয়ন দিঘির পাড়ে দাঁড়িয়ে বলছে, আমি তাকে মুক্তি দিতে চেয়েছিলাম, কিন্তু সে আমাকেই বন্দি করেছে। এখন তোকে ডাকছে, আসবি না? ঋদ্ধি একদিন রাতে সাউথ কলকাতার মেট্রো স্টেশনে নামে। প্ল্যাটফর্মে আর কেউ নেই। হঠাৎ বাঁশির আওয়াজ। দূরে দাঁড়িয়ে থাকা একটা সাদা শাড়ি পরা নারী ধীরে ধীরে ঘুরে দাঁড়ায়। তার চোখ নেই, কিন্তু ঠোঁটে বাঁশি। ঋদ্ধি দৌড়ায়, কিন্তু চোখের সামনে পড়ে অয়ন দাঁড়িয়ে আছে এক কোণে, হাত বাড়িয়ে বলছে, চল, দিঘির নিচে অনেক শান্তি আছে। ঋদ্ধি এখন বুঝতে পারছে এটা শুধুই ভূত নয়, এটা একটা মনোজাগতিক ঘাত। বাঁশি শুধু আত্মা টানে না, সে চেতনাকে গ্রাস করে। তোমার স্মৃতি, পরিচয়, বিশ্বাস ধীরে ধীরে সে হরণ করে নেয়। এক সময় তুমি ভুলে যাও তুমি কে। ঋদ্ধির বন্ধুরা একদিন তার রুমে আসে। দরজা বন্ধ ছিল তিন দিন। দরজা খুলে তারা দেখে ঋদ্ধি আয়নার সামনে দাঁড়িয়ে, চোখে চাহনি নেই, ঠোঁটে বাঁশি। তার ঘরে ল্যাপটপে চলছে YouTube live, video title live from পাঁশির দিঘি। ভিডিও শেষে শুধু একটাই বাক্য, তুমি শুনতে পারছো তো? বাঁশিটা এবার তোমার জন্যই বাজছে। এরকম গল্প আরও শুনতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর গল্পটা ভালো লাগলে গল্পটা একটা লাইক করে দেবেন।